হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি বাংলাদেশি ব্লগার নার্গিস, আজ শাহি চিকেন রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখা যাক। আমি একটি মুরগি নিয়েছি, এখানে হাফ কাপ দুধ দিয়েছি, এখানে এক চামচ রসুন দিয়েছি, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লবণ, এক চামচ মহুরির গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো তেল, দু চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। তো আমি ভালো করে একটু মেখে ডেকে রেখে দিব এক ঘন্টার জন্য। দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিব, তিনটি তেজপাতা দিয়েছি, চারটা এলাচ, চারটা দারুচিনি। এখন দিয়ে দিব চিকেন। তো আমি লো আঁচে রান্না করব কিছুক্ষণ। আমি কাজু বাদাম, কাঠবাদাম এক চামচের মতো বেটে দিয়েছি। তো এখানে একটা সস দিয়েছি। তো এখানে আমি চারটার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব, আরও পানি লাগবে। চারটা কাঁচামরিচ দিয়েছি। প্রায় রান্না শেষের দিকে আমি এক চামচ ঘি দিব। ঘি দেওয়ার পর মজার ঘ্রাণ পাচ্ছি। তো হয়ে গেল আমার শাহি চিকেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে।